সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এক বছর এটা বাড়ির বছর আমার,
এক একটাই বাড়ির বাছুর। আচ্ছা, এটা কি জাতের?
এটা একবার অরিজিনাল।
ফিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটা?
এদের বয়স হচ্ছে পাঁচ পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
কে বলে আসলাম তো ওই বাহাত্তর দাম চামো,
দাম কেমন চাচ্ছেন? বাহাত্তর চাবেন। আচ্ছা, তো টার্গেট কেমন আছে এটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি মনে হয় হলে বিক্রি হয়।
পঁয়ষট্টি হলে বেচা যায়। নাকি প্রতি হাটে আসেন না আজকে আসছেন?
না না, আজকে আসলাম।
আজকে আসছে। আচ্ছা, তলা বাটটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটাও ঠিক আছে। দর্শক দেখেন, এই বাচ্চাটাও কিন্তু সুন্দর বাচ্চা, বাড়ির বাচ্চা। তার টার্গেট আছে পঁয়ষট্টি হাজার টাকা হলে এই বাচ্চাটা বিক্রি করে দেবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে।
চারটা। হ্যাঁ, বিক্রি কি হয়েছে এক একটা?
না ভাই, কে বললে আনো
এখনো বিক্রি হয়নি। এই যে এটা কি জাতের ভাই?
ফিজে
ফিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
পাঁচ ছয়
পাঁচ ছয় মাসের মতো বয়স হয়েছে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম সব পঁচাশ,
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটার আজকের টার্গেটটা কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
ও পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যায়। আচ্ছা, হাটের বাজার কেমন এখন ভাই?
কোন কেবল আনু ভাই, বাজার তো খুব এড়াই গেল।
আচ্ছা আচ্ছা, কেবল আসলেন। আর এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা কি জাতের?
ওই একই জাতি,
একই জাত। ওটার কেমন বয়স হতে পারে?
ওইটারও ওই একই বয়সী।
একই বয়স। ওইটার কি দাম কেমন?
ওটার দাম ওইটার দাম সব বিরানব্বই।
বিরানব্বই। এটা একটু দাম বেশি, পার্সেন্টেজ বেশি কি ওইটার?
হুম, এটার চেয়ে পার্সেন্ট বেশি,
পার্সেন্টেজ ওইটার বেশি। আচ্ছা, ওইটার টার্গেটটা কেমন আছে আপনার আজকে?
ওই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা যায়। দর্শক দেখেন, এই গরুটা একটু ভালো মানের একটি গরু, তার টার্গেট পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
চারটা
চারটা। এটা কি জাতের?
ফ্রিজিয়ান দাদা, শামিন ভাইটি আসো তো।
ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
আচ্ছা,
বর্ডার কাছে রেডি।
কেমন বয়স হতে পারে বাচ্চাটা?
বয়স নাই, কাল পাঁচ ছয় মাস বয়স।
পাঁচ ছয় মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম কমে আছে, এটা চা পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। আচ্ছা, এখন এখানে আসার পর কি কেউ দাম বলেছে?
হ্যাঁ, দাম বলছে বাহাত্তর পঁচাত্তর এরকম,
কেমন দাম বলতেছে? বাহাত্তর পঁচাত্তর বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি?
আশি হলে বিক্রি হবে।
আশি হলে বিক্রি করা যায়। আচ্ছা, এই বাচ্চাগুলা যারা কিনবে তাদের কেমন দুধ আশা করতে পারে?
এই দুধ আশা করি না হলেও বিশ বাইশ লিটার দুধ হবে আশা করা যায় ইনশাল্লাহ।
বিশ বাইশ লিটার আশা করা যায়। তারপরে তো উপর আল্লাহর হাতে দুধ।
তারপরে উপর হলো হাতে। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তো বাজার কেমন এখনকার?
বাজার আগের চেয়ে একটু কমই
আচ্ছা, বড় মোবাইল কি আছে আপনার?
আছে, অবশ্যই আছে।
আচ্ছা, বড় মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, বলেন।
আচ্ছা ঠিক আছে, zero one seven two seven nine six nine five nine zero.
Zero seven two seven nine six nine five nine zero. এটা কি ইমো আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, যাই হোক, সর্বক্ষণ কি আপনার কাছে গরু পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায় সব সময় পাওয়া যায়।
আমার দর্শক যদি ফোন করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো, ভিডিও কলে কল দিলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক দেখেন, এখানে কিন্তু খুবই সুন্দর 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 খামার উপযোগী বকনা দেখতে পাচ্ছেন। তো এই বকনাগুলো আপনারা এ হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
বাচ্চা একটা নিয়ে যাচ্ছি ভাই,
একটা নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের?
এটা হাইব্রিড বাচ্চা ভাই।
হাইব্রিড জাত। খুবই সুন্দর বাচ্চাটা।
হ্যাঁ একদম সুন্দর দেখেন।
আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স পাঁচ মাস প্লাস,
পাঁচ মাস প্লাস। কেমন দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি একশো পাঁচ
একশো পাঁচ দাম চাচ্ছেন। দাম বলেছে এখানে আসার পর?
বলে, আশি বিরাশি
কেমন দাম বলতেছে? আশি বিরাশি দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে এটাতে?
পঁচাশির উপর হলে বেঁচে দেবো।
পঁচাশি হলে বেচা যায়। তো হাটের বাজার কেমন যাচ্ছে এখন?
ভালো ভাই ভালো।
ভালো না?
হ্যাঁ খুব
খুবই সুন্দর খরগোশের বাচ্চার মতো বাচ্চাটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করছেন বাচ্চাটা?
এটা ফার্মের বাচ্চা ভাই, দিনাজপুর।
ফার্মের বাচ্চা। আচ্ছা, দিনাজপুর ফার্মের বাচ্চা। এর পার্সেন্টেজ কেমন হতে পারে?
এবার পার্সেন্টেজ আছে মনে করেন আপনি পঁচাশি পার্সেন্ট আছে তাও
পঁচাশি পার্সেন্ট হইতে পারে। তলাবারটা একটু আমরা দেখাই দিই।
সেই বাচ্চা।
তো দর্শক দেখেন, বাচ্চাটা কিন্তু ছোট মোটো হলেও কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা। তো এই ধরনের বাচ্চা যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু খুবই ভালো মানের উন্নত জাতের বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, গরু বিক্রি করতে আনছেন?
হ্যাঁ গরু বিক্রি করছে, একটা বাড়ির গরু
বাড়ির না ব্যবসার? বাড়ির গরু। এই একটাই নিয়ে আসছেন না আরো আছে?
একটাই,
একটাই। আচ্ছা, এর বয়স কেমন হয়েছে?
এ এক এক বছর,
এক বছর বয়স হয়েছে। তো এই বাচ্চাটা এখন হিটে আসতে আর কতদিন সময় লাগতে পারে?
আরও হয়তো নিম্ন ছয় মাস।
ছয় মাস সময় লাগতে পারে।
বড় জাতের গরু তো
বড় জাতের গরু। আচ্ছা, কেমন দুধ আশা করা যায় এই গরুটার থেকে?
আঠারো থেকে উনিশ।
আঠারো থেকে উনিশ আশা করা যায়।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কি কেউ দাম বলেছে?
হ্যাঁ বলেছে, সত্তর বলেছে।
কেমন দাম বলতেছে? সত্তর বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
পঁচাশি, আশির থেকে পঁচাশি।
পঁচাশি হলে বেচা যায়, আশি থেকে পঁচাশি হলে বেচা যায়। মাশাআল্লাহ। আচ্ছা চাচা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু গৃহস্থ থেকে ভালো মানের বাচ্চাগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসা?
না বাড়ির।
বাড়ির। আচ্ছা, এই গরুটার কি মাল ছিল আপনাদের বাড়িতে না কিনা?
না, এটা কিনা গরু।
কিনা গরু ছিল। কতদিন আগে কিনছিলেন?
এ মাস তিনেক আগে।
মাস তিনেক আগে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এখন এক লাখ বিশ হাজার,
এখন এক লাখ বিশ হাজার দাম চাচ্ছেন। কত তখন কত দিয়ে কিনছিলেন?
পঁচাশি হাজার।
আশি হাজার টাকা দিয়ে কিনছিলেন। আচ্ছা, তো কেমন বয়স হয়েছে বাচ্চাটার এখন?
এ তিন মাস।
তিন মাস আগে কিনছিলেন না? পুরো বয়স কতদিন হয়েছে?
তা বলতে পারবো না।
বলতে পারবেন না। হিটে কি আসছিল?
হ্যাঁ হ্যাঁ, হিটার ছিল প্রথম, দেয়নি।
হিট আসছিল বকনা? আচ্ছা, হিট আসছিল, বীজ দেন নাই।
না।
আচ্ছা, এটা কি জাতের?
সাইওয়াল।
শাহিওয়াল জাতের। কেমন দাম চাচ্ছেন এটা?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে?
হ্যাঁ, নব্বই হাজার।
নব্বই বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
এ এক লাখ দশ পর্যন্ত।
এক লাখ দশ হলে বিক্রি। তো তাহলে পরে কিছু টাকা কি লাভ হবে?
হ্যাঁ, অবশ্যই লাভ হবে।
কি খাবার দেন আপনারা?
ওই খ্যার, ঘাস, ভুসি, খোল।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।